নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মানে 3টে আলু আর 3টে ডিম দিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি। বাড়িতে মাছ মাংস নেই তাতে কি আছে, মাছ মাংস না থাকলেও এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, জাস্ট ওয়াও লাগবে, বাড়ির লোক তো তারিফ করতেই থাকবে। তো সিরিয়াসলি বলছি বন্ধুরা, এই রেসিপিটা ভীষণ টেস্টি, ভীষণ ভালো খেতে, একদম একবার বানিয়ে খেয়ে দেখুন। তো প্রথমেই তার জন্য দেখুন আমি আলুগুলো স্কিন ছাড়িয়ে এবার আমি গ্রেট করে নিচ্ছি। যে কোনো গ্রেটারে আপনারা গ্রেট করে নেবেন, নিয়ে তারপরে এটাকে কি করবেন, সব 3টে আলুই আমি গ্রেট করে ভালো করে কিন্তু এটা ধুতে হবে, কেননা আলুর মধ্যে তো জানেন খুব স্টার্চ থাকে। দেখুন কতটা সাদা হয়ে রয়েছে, তো এই স্টার্চটা যেন আলুর মধ্যে একদমই না থাকে। তো সেই জন্য 3-4 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে এই ছাঁকনিতে ছাঁকতে দিয়েছিলাম। একটা যে কোনো স্ট্রেনারে আপনারা করতে দেবেন, দিয়ে এরকম জলটা তাতেও চিপে চিপে নেবেন। দেখুন আমি কখন থেকে ছাঁকতে দিয়েছি, তাতেও এতে কিন্তু জল থেকে গেছে। তো এবার জল ছেঁকে ছেঁকে ভালো করে আলুটা আমি এই গ্রেট করা আলুটা এবার ছেঁকে নেব। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এই রেসিপিটা দারুণ একটা ইন্টারেস্টিং রেসিপি হতে চলেছে আর ভীষণ টেস্টি। তো আশা করি আপনাদের ভিডিওটা পুরোটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইবার ফলো করে দেবেন, আর প্লিজ ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করার অনুরোধ রইল। আর স্কিপ একদম করবেন না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু মিস করে যাবেন আমি কি কি বলবো আর কি কি দেখাবো। তো দেখুন আলুগুলো আমি ভালো করে জল ছেঁকে ছেঁকে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে একটু লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ডিম, 3টে ডিম দিচ্ছি যাতে বাইন্ডিংটা ভালো হয়। আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন আর দুটো আলু, বা যেমন যার যেটা পরিমাণ অনুযায়ী। কেউ আরও বেশি করতে চাইলে আরও একটু আলু দিয়ে দিলেন, 4টে আলু 4টে ডিম দিয়ে দিলেন। টেস্ট যত ডিম দেবেন তত ভালো টেস্ট হবে। তো এবার দেখুন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, তারপর একে একে যেগুলো সব মশলা গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। আমি আর লঙ্কার গুঁড়ো দিলাম না, যেহেতু এতে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তো একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দেবো, আর দিলাম গোলমরিচের গুঁড়ো, ঠিক আছে, একটু গরম মশলা দেবো, আর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে কিন্তু আমি একটা সুন্দর একটা ব্যাটার বানাবো। এটা কিন্তু মানে চাইলে আপনারা 1-2 চামচ একটু বেসন দিতে পারেন, তাহলে ব্যাটারটা আরও ভালো একটু বেশ বাইন্ডিং হবে। দেখুন একটা আমার স্লাইস থেকে গেছে কুচতে গিয়ে, তো ওটা তুলে দিলাম। ব্যাস গ্রেট করা আলুর চাই আমার। অনেকে কিন্তু সেদ্ধ করেও করে, তো আপনারা চাইলে সেদ্ধ আলু দিয়েও করতে পারেন। একদম যেটা মানে আলু বয়েলড করেও এরকম গ্রেট করে নেবেন, সেটাও হবে, যে যেমনভাবে। তবে এই আলুর টেস্ট আলাদা, সেদ্ধ করে আলুর টেস্ট আলাদা। দেখুন ভালো করে এবার এটাকে আমি মেখে নিলাম। আপনাদের যদি মনে হয় চাইলে এতে 1-2 চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন, আবার চাইলে একটু বেসনও দিতে পারেন, কিন্তু আমি কোনো কিছুই দিলাম না। যদি দুটো ডিম দেন ওগুলো দিতে পারেন, আমি যেহেতু 3টে ডিম দিয়েছি তাতেই বাইন্ডিংটা খুব ভালো হবে। এবার দেখুন এতে কিন্তু আমি কোনো স্টিমে বসাবো না, জাস্ট একটা ফ্রাইং প্যান নিয়েছি, ফ্ল্যাট হলে বেশি ভালো হবে। এরকম ফ্ল্যাট ফ্রাইং প্যানে আমি অল্প একটু তেল গরম করে নিলাম। যদি আপনাদের কাছে এরকম ফ্রাইং প্যান না থাকে তাহলে আপনারা কড়াইতে করবেন। তো কড়াইতে কি করবেন, দুবারে করবেন, মানে কড়াইতে কি একটু কম করে দেবেন, যাতে পুরোটা দিলে কি অনেকটা ফেলিয়ে গেলে সেই উল্টানো যাবে না, মানে আমার যা মনে হয় মানে একটু পাল্টানোর সমস্যা হবে। তো অল্প করে করবেন, তাতে অল্প করে কড়াইয়ের নিচটা বেশ হবে, আবার আরেকবার করে নেবেন। আর এটা কিন্তু করতে জাস্ট আমার মনে হয় 7-8 মিনিটই লেগেছে। একটু ঢেকে ঢেকে 4-5 মিনিট প্রথমবার ঢাকবো, এরকম ঢেকে রেখে দেবো। দিয়ে 4-5 মিনিট পরে জোরটা একটু মিডিয়াম টু হাই ফ্লেমেই রাখবো, এই লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো, একদমই কিন্তু হাই ফ্লেমে রাখলে জ্বলে যাবে প্রথমে। দেখুন তাতেই কড়া ব্যাস ফ্রাইং প্যান থেকে ছেড়ে যাচ্ছে। তো এটা ঝট করে খুন্তি দিয়ে পাল্টানোর চেষ্টা করবেন না, তাতে কি হবে এটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। এই দেখুন এরকমভাবে এই যে এইভাবে উল্টে নিলে, নিয়ে আবার ফ্রাইং প্যানটাতে আমি জাস্ট সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে একটু উল্টো পিঠটাও ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। এটা কিন্তু পরে আর আমরা ভাজবো না। তো দেখুন একটু ফ্রাইং প্যানে অল্প তেল দিলাম, এই যে দিয়ে এটাকে ভালো করে ধরে এই যে খুন্তিটা এবার জাস্ট সাইড করে দিয়ে আর এই উল্টে নিলাম, থালাতেই উল্টে নিলাম যাতে এটা সুবিধা হয়। দিয়ে এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। তো বুঝতেই পারছেন একটু সাবধানবশত এইখানটায় করতে হবে। আর যদি আপনারা ফ্রাইং প্যানে তেল না দেন তাহলে কিন্তু ডাইরেক্ট ফ্রাইং প্যান থালার উপরে পাল্টি দিয়ে তারপরে কিন্তু আপনারা মানে এটাতে ট্রান্সফার করতে পারেন। তো আবার আমি ঢেকে দিয়েছিলাম, আবার 3-4 মিনিট 5 মিনিট রেখে দেখুন পুরো একদম নিচটাও হয়ে গেছে কিনা একটু দেখে নেবেন। আর ভিতরটাও একটা আমি চামচ দিয়ে দেখে নিয়েছিলাম যে এতটা ভালো হয়েছে কি হয়নি, তো ভালো করে আমি দেখে নিয়েছি। এবার বন্ধুরা আমি কড়াইতে দেখুন সর্ষের তেল দিয়েছি, দিয়ে এই আলুগুলো আমি একটু কেটে নিয়েছিলাম ডুমো ডুমো করে, মানে এরকম করে, এর থেকে ছোটও কাটতে পারেন বড়ও কাটতে পারেন। এবার এতে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি এটা একটু জোর কমিয়ে কমিয়ে 2-4 মিনিট ধরে ভাজবো, যাতে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর চাইলে একটু সেদ্ধ আলু এতে নিতে পারেন, মানে আলু সেদ্ধ করে তারপরে এটাকে ফ্রাই করে তরকারিতে দিতে পারেন, যে যেমনভাবে দেয় আর কি। আমি এতে কাঁচা আলুই দিলাম, চাইলে আমি সেদ্ধ করেও মাঝে মাঝে দিই।
এবার এই আলুটা ভালো করে একটু যাতে একটু ভালো করে সেদ্ধ হয় সেই অবস্থায় তুলে নিয়ে তাতে এবার কড়াইতে আমি আরও যেগুলো যেগুলো দেওয়ার সেগুলো দেবো। আর ওই যে আমি ডিমের আর এর যে এটা বানিয়েছি সেটা কিন্তু আমি এতক্ষণ ঢেকে রেখেছিলাম। এবার দেখুন এটাতে আমি ঢেলে নিলাম এই যে থালাতে নিয়ে এটাকে আমি একটু রেখে দেবো, দিয়ে ওটা পিস পিস করে কাটবো। ততক্ষণ আমি কড়াইতে তরকারিটা বসিয়ে দিচ্ছি। দেখুন এটাতে এবার একটু পাঁচফোড়ন দিয়েছি, আপনারা চাইলে জিরে আর একটু শুকনো লঙ্কাও দিতে পারেন, কালো জিরেও দিতে পারেন। আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ দিলাম, দিয়ে এটা ভালো করে একটু ভেজে ভেজে নেব। নিয়ে একটু আদা রসুন পেস্ট দেব। এই আদা রসুন পেস্টটা আমি অলরেডি করেই রাখি 4-5 দিনের একসঙ্গে, মানে আমার কৌটায় করাই থাকে মিক্সি ইয়েতে ফ্রিজে। তারপরে ওর মধ্যে একটু দিয়ে দিলাম, দেখুন আমি একটু কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা আর টমেটোটা ভালো করে পেস্ট করে সেটাকেও আমি দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। তো বুঝতেই পারছেন বন্ধুরা তরকারিটা কতটা লোভনীয় হবে আর কতটা টেস্টি হবে। তো বাড়িতে মাছ মাংস সত্যিই যদি না থাকে, যদি একটু অন্য টাইপের তরকারি খেতে চান তবে তো এই রেসিপিটা একবার ট্রাই করতেই পারেন। এটা দারুণ খেতে হয়, আর বিশ্বাস করুন ওটা খেতে একদম মানে একটা সত্যি সত্যি এক একটা পিস পিস যেন পনিরের মতো খেতে লাগে, প্লাস মানে ডিম, আবার ডিমের অমলেটের মতোও খেতে লাগে। তো দেখুন এবার একটু জিরে বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো সব নিয়ে আমি ভালো করে একটা ব্যাটার বানিয়ে এরকম পেস্ট বানিয়ে এটা তরকারিতে এবার দিয়ে দিলাম। এটা কিন্তু দিলে বেশ একটা বাটা মশলা বাটা মশলা হয় আর কি। বাটা মশলা তো আর আমি বেটে দিচ্ছি না, সেই জন্য এরকমভাবে দিতে পারেন আপনারা, দেখবেন একটা বাটা মশলার মতো ফ্লেভার আসে। এবার দেখুন এবার ভালো করে এটাকে মানে কষতে হবে, একটু কষে জল ঢেলে দেবো আর আলুটাও দিয়ে দেবো। আলুটা দিয়েও একটু মশলাটা যাতে এর মধ্যে লেগে মানে ভালো করে মিশে যায়। আর বন্ধুরা আমি নুনটাও দিয়ে দিয়েছি মাঝখানে, কিন্তু তখন কোনো কারণে হয়তো আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। তো যাই হোক, নুন তো দিতেই হবে তরকারিতে, নুন ছাড়া তো তরকারি হবে না। তো হলুদ লঙ্কা সবই আমি দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কাও পেস্ট করে দিয়েছি, আবার শুকনো লঙ্কাও একটু তেলে দিয়েছি, আর হলুদ নুনটা আমি মাঝখানে দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি একটু গরম জল করে ওই ফ্রাইং প্যানেই গরম জল করে তরকারিটা ফুটতে দিয়ে দিলাম, একটু মিডিয়াম ফ্লেমে দিলাম যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয় আর জলটা ভালো করে ফুটে যায়। আর দেখুন এবার যেটা আমি বানিয়েছি আর সেটা এবার ভালো করে আমি চাকু দিয়ে এইভাবে কেটে নেব। তো আপনারাও কিন্তু ভালো করে এরকম সুন্দর করে যে যেমন মানে ইচ্ছা ধোকার টাইপের পিস করতে পারেন বা আপনার চৌকো চৌকো পিস করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো ছোট বড় যেমন খুশি পিস করবেন। আর ভিতরটা কিন্তু একদমই কাঁচা নেই, ভীষণ ভালো। আমি দুই সাইডগুলো আগে করে নিলাম, যাতে কোনো রকমের মানে ওই সাইজগুলো যাতে ছোট বড় না হয়। এবার এইগুলোকে ভালো করে এরকম ছোট ছোট সাইজ করে আমি আমার হিসাবে আমি করে নিলাম। আপনারা এবার দেখে আপনাদের মতো আপনাদের সাইজ করে নেবেন। নিয়ে তারপরে এটাকে কিন্তু দেখুন ভিতরে একদমই মানে খুবই ভালো। এটা কিন্তু ডাইরেক্টও খেতে পারেন, আর চাইলে এটা স্ন্যাক্স হিসাবে কিন্তু বন্ধুরা এটা তেলে ভেজেও যদি খেতে পারেন মুড়ির সাথে, আমার মনে হয় এটাও অনেক ভালো লাগবে। তো আর এটাকে যদি আলু নাও দিতে পারেন, এটা গ্রেভি হিসাবেও বানিয়ে খেতে পারেন, মানে যেভাবে খুশি খেতে পারেন। আমি এই অবস্থাতেই কিন্তু বেশ 3-4টে খেয়ে নিয়েছি, আমার বরকেও খাইয়েছি, ছেলে তো স্কুলে ছিল, তো যাই হোক এটাও কিন্তু খেতে দারুণ লাগছে। যেহেতু তেল দিয়ে ভালো করে ফ্রাই করা, এটা তো ভাপানো নয়। অনেক সময় কি হয় আমরা স্টিম দিয়ে ভাপাই, তো সেটা তো নয়, সেজন্য এটা ভালো করে কাটিং করে দেখুন। এইবার এটাতে মোটামুটি দেখুন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। আমি একটু জোর কমিয়ে যেহেতু ফুটিয়েছি সেই জন্য আলুটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এবার আমি ঝোল থাকতেই কিন্তু এবার এটা দেবো। আর দেখুন ভিতরটা ওটাই দেখাচ্ছি, একদম সুন্দর সফট, কিন্তু কাঁচা নয়। এবার এইগুলো ভালো করে সব দিয়ে দেবো। আর দিয়ে একটু ফোটাতে হবে, বেশিক্ষণ কিন্তু ফোটালে হবে না, ফোটালে কিন্তু বেশিক্ষণ গলে যাবে। আর এটাতে কিন্তু অনেকটা ঝোল শোক করে নেবে, মানে একটু ঝোল থাকা অবস্থাতেই কিন্তু আপনারা মানে এটা ইয়ে করবেন, মানে বন্ধ করে দেবেন। দেখুন এবার আমি আর একটা রেখে দিলাম আবার একটা খাওয়ার জন্য, জানেন ভীষণ ভাল লেগেছে আমার, শুধু শুধু তো খেতে দারুণ লেগেছে, তরকারিতে তো আরও ভালোই লাগবে। আর এই টাইপের তরকারি না মানে আমার ভীষণ ভাল লাগে, মানে ভাপিয়ে বেশ পিস পিস করে, এতে না কাঁটা আছে না কিছু আছে, বেশ মজা লাগে আমার খেতে। এবার দেখুন একটু গরম মশলাও দিয়ে দিলাম, দিয়ে আরেকটু 2 মিনিট ব্যাস ফুটিয়ে নেব, নিয়ে বন্ধ করে দেবো। তো বুঝতেই পাচ্ছেন কতটা টেস্টি হচ্ছে এই তরকারিটা, দারুণ খেতে হয়, বিশ্বাস করুন দারুণ খেতে হয়। আর সে খেতে সত্যিই ভালো হয়েছে। আমি তো পরে ভয়েস ওভার দিয়েছি। এবার দেখুন এই ঝোল একটু থাকা অবস্থা আমি বন্ধ করে দেবো, কেননা এটা কিন্তু পরে একদম টাইট হয়ে যাবে, ঝোল পুরো সোক করে নেয়। আর ব্যাস 2-4 মিনিটই ফোটাতে হবে, তার বেশি কিন্তু এটা দিয়ে আর ফোটানোর দরকার নেই। তো আশা করি বন্ধুরা আপনাদের পুরো ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আর বাড়িতে মাছ মাংস না থাকলে এই তরকারিটা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো টাটা।